তো এখন আমি চলে যাব আমাদের আরেকজন আলোচক মানিক চক্রবর্তী মহাশয়ের কাছে। রবীন্দ্রনাথের বিশাল যে কর্মজীবন, সেই কর্মজীবন থেকে কিছু টুকরো যদি তিনি আমাদের সামনে তুলে ধরেন।
ধন্যবাদ পূরবীকে। barak binodনের সমস্ত শ্রোতা এবং দর্শককে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সকলকে শুভ শুভ সন্ধ্যা। আজকে এই barak binodon আমাকে এরকম একটি মনজ্ঞ আলোচনায় অংশগ্রহণ করতে যে আহ্বান জানাচ্ছে, সেই জন্য আমি এর কর্তৃপক্ষকে আমার আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আসলে রবীন্দ্রনাথ শুধু বিশ্বকবি নয়, তিনি বিশ্ব মানব, যেটা একটু আগে আমাদের ইন্দিরা ভট্টাচার্য তিনি উল্লেখ করেছেন। এবং তার যে এই যে বিশাল কর্মজীবন, এই সমস্ত জীবনের যদি আমরা একটা পর্যালোচনা করি, তাহলে দেখব যে তার মধ্যে তিনি একদিকে যেমন তার সৃষ্টি রয়েছে, তার সাহিত্য রয়েছে, কবিতা রয়েছে, গান রয়েছে, চিত্রকলা রয়েছে, প্রবন্ধাদি রয়েছে, সেখানে সমাজ বিভিন্নভাবে প্রতিফলিত হয়েছে। এবং আরেকটা দিক আমরা দেখতে পাই, সেটা হলো তার এই চিন্তার একটা প্রায়োগিক দিক। আমরা একটা জিনিস যদি রবীন্দ্র জীবন নিয়ে যারা আমরা যদি একটু পর্যালোচনা করি, তাহলে দেখব যে অতি বাল্যকাল থেকেই, শৈশব থেকেই তার বিভিন্ন কবিতা, গান এসবের প্রতি তার অনুরাগ ছিল এবং এসব নিয়ে তিনি লেখালেখি করতেন সেই ছোটোকাল থেকেই। কিন্তু সেটা একটা সীমিত ছিল ঠাকুরবাড়ির অন্দরমহলের মধ্যে এবং তার কিছু আত্মীয় পরিজন এবং পরিচিতি মহলে। আমরা একটা বিস্ময়করভাবে আমরা লক্ষ্য করি যে বাইশ বৎসর বয়সেই তিনি প্রভাত সঙ্গীত নামে একটি কাব্যগ্রন্থ উপহার দিতে পেরেছিলেন আমাদেরকে, যেটা বিভিন্নভাবে প্রশংসিত হয়েছিল এবং এই প্রভাত সঙ্গীতের মাধ্যমেই পাঠক সমাজে তার পরিচিতি বেড়ে গিয়েছিল। এবং এতটুকুই ছিল রবীন্দ্রনাথের সেই সৃষ্টিকর্ম এবং চিন্তা পরিচর্যা যেটা।
তারপরে আমরা দেখি যে আঠাশ বৎসর বয়সে রবীন্দ্রনাথকে তার পিতা দেবেন্দ্রনাথ তার জমিদারি দেখতে সেই পূর্ববঙ্গে পাঠান, কুষ্টিয়া জেলার সেই শিলাইদহ, শাহজাদপুর, পাতিশ্বর এসব অঞ্চলে তাদের যে জমিদারি রয়েছে সেই জমিদারিগুলি দেখাশোনার ভার তাকে অর্পণ করেন। এবং এটা কবির প্রকৃতি বিরুদ্ধ ছিল বলতে গেলে, কিন্তু যেহেতু এটি পিতৃআজ্ঞা, সেই পিতৃআজ্ঞা তিনি মাথা পেতে নিয়েছিলেন এবং সেই দায়িত্ব পালনের জন্য তিনি পূর্ববঙ্গে গিয়েছিলেন তার জমিদারি পরিদর্শন করতে। তখন এই পদ্মা নদীতে বোটের মধ্যে দিয়ে যাওয়ার সময়ে এই পদ্মার দুই তীরে যে গ্রামগুলি তিনি দেখেছেন, যে প্রকৃতি এবং মানুষের সান্নিধ্যে তিনি এসেছেন, সেইগুলি দেখেই তার মধ্যে এক বিশেষ আলোড়ন সৃষ্টি হয়েছিল। এবং আমরা রবীন্দ্রনাথের একটা গান আমরা শুনি, সেটা হলো, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া। এই যে বিশ্বলোকের সাড়া, সেটা তিনি এই সময়ে পেয়েছিলেন। জমিদারি পরিদর্শন করতে গিয়ে তিনি সম্মুখীন হয়েছিলেন সেই যে প্রজা সমাজ, তার যে প্রজা সমাজ, তিনি দেখেছিলেন এরা কত হতোদ্যম। অধিকাংশ সেই প্রজারাই ছিল প্রান্তিক চাষি, ঋণভারে জর্জরিত। গ্রামাঞ্চলে যে সুদের যারা ব্যবসা করতেন, সেই সুদের ব্যবসা ব্যবসায়ীদের কাছ থেকে ঋণ নিয়ে তারা সেই ঋণ মেটাতে পারত না। তাদের যে জমির ধান সেটা সোজাসুজি উঠে যেত গিয়ে সেই সেই সুদ সুদ সুদি ব্যবসায়ীর হাতে। তো এইভাবে ঋণভাবে জর্জরিত, হতোদ্যম, ভগ্নস্বাস্থ্য, নিরন্ন এইসব জনগণের সান্নিধ্যে এসে তাদের প্রতি এক গভীর মমত্ববোধ তার জেগে ওঠে। তার মনে তাকে পীড়িত করে, তাকে বিড়ম্বিত করে। এবং এখান থেকেই রবীন্দ্রনাথ তাদের জন্য কিছু একটা করার কথা তিনি চিন্তা করেন। এবং এই চিন্তার থেকেই তার মধ্যে পল্লীমঙ্গল সমাজ গঠনের একটা একটা তাগিদ তিনি অনুভব করেন সকলকে নিয়ে। তিনি চেয়েছিলেন যে এই সব নিরন্ন লোক, এই যে নিপীড়িত লোক, এদের মধ্যে আত্মশক্তি জেগে উঠুক, ঐক্য জেগে উঠুক। এবং এই উদ্দেশ্য নিয়ে তিনি সমবায় এবং যৌথ খামার প্রবর্তন করেছিলেন। সেখানে গ্রামে তিনি কৃষির উন্নতির জন্য, যেটা উর্বরতা, জমির উর্বরতা বৃদ্ধির জন্য তিনি সেখানে কৃষি গবেষণাগার স্থাপন করেছিলেন এবং নিজ পুত্র রথীন্দ্রনাথ এবং তার জামাতা নগেন্দ্রনাথকে তিনি আমেরিকাতে পাঠিয়েছিলেন সেই কৃষিকার্য, কৃষি বিজ্ঞান অধ্যয়নের জন্য। এবং এইভাবে শুধু এখানেই তিনি থাকেননি, তিনি কৃষি ব্যাংক স্থাপন করেছিলেন যাতে কৃষকরা খুব সহজেই ঋণ লাভ করতে পারে, অল্প সুদে যাতে তারা ঋণ পায় সেই উদ্দেশ্যে। তিনি তাদের স্বাস্থ্যের কথাও চিন্তা করেছেন, ম্যালেরিয়া কি করে দূরীকরণ করা যায়, পল্লীমঙ্গল কি করে হয়, সকলের মধ্যে যে সচেতনতা, রাস্তাঘাট নির্মাণ করেছিলেন, পুকুর খনন করেছিলেন, তারপর আপনার কিভাবে বনসৃজন করা যায়, এসব বিভিন্ন পরিকল্পনা তিনি নিয়েছিলেন প্রজা কল্যাণের জন্য। এবং তার যে এই উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা ছিল সেই মানুষের কল্যাণ এবং তাদের তাদের আত্মিক শক্তির জাগরণ। ঠিক সেইভাবে আমরা রবীন্দ্রনাথের সেই আমরা এই যে চিন্তা, সমাজ ভাবনা, এই সমাজ ভাবনার একটা প্রায়োগিক দিক আবার আমরা দেখি শান্তিনিকেতনে এবং শ্রীনিকেতনে। শান্তিনিকেতনে তিনি ব্রাহ্মবিদ্যালয় স্থাপন করে করেছেন এবং তার যেটা উদ্দেশ্য ছিল যে ভবিষ্যতে আমাদের যে আশ্রমিক শিক্ষার মধ্যে দিয়ে সৃজনশীল মানব সৃষ্টি, সেটাই ছিল তার উদ্দেশ্য। এবং পরবর্তীতে তিনি শান্তিনিকেতনের একটু দূরে সুরুল গ্রাম, সেই সুরুল গ্রামে তিনি স্মৃতিনিকেতন নামে একটা প্রতিষ্ঠান স্থাপন করেছিলেন। সেটার উদ্দেশ্য ছিল যে গ্রামীণ যেসব হস্তশিল্প এবং কুটির শিল্প সেটা সেটাকে একটা পর্যায়ে নিয়ে আসা, তার উন্নতি করা যায় কিভাবে, সেখানে মাতৃমঙ্গল এবং শিশুমঙ্গল এরকম নানান ধরনের ব্যবস্থাপনা তিনি করেছিলেন। এবং শিক্ষাসত্র নামে একটা স্কুলও তিনি স্থাপন করেছিলেন পরবর্তীতে। তো এইভাবে আমরা দেখি রবীন্দ্রনাথের যে সমাজ ভাবনা, সেটা শুধু ওই তার কলকাতার কেন্দ্রিক ছিল না, সেটা ছিল সমস্ত গ্রাম বাংলাকে নিয়ে, সমস্ত মানুষের কল্যাণের জন্য, দারিদ্র নিপীড়িত মানুষ যারা রয়েছে তাদের তাদের কল্যাণের জন্য, মানুষের মধ্যে যে আত্মশক্তির বিকাশ সেটার জন্য। এবং আমরা লক্ষ্য করি যে রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে বৃক্ষরোপণ উৎসব পালন করেছেন। আজও এই যে বাইশে শ্রাবণ দিনটি, যেটা রবীন্দ্রনাথের মৃত্যু দিবস আমরা পালন করে থাকি, সেই দিবসে শান্তিনিকেতনে বৃক্ষ রোপণ করা হয়। এবং তিনি একটা কথা রবীন্দ্রনাথ বলেছেন, এই যেসব বৃক্ষরা আমাদের বায়ু পরিষ্কার করে, এইসব ঈশ্বরের দান বলেছেন। বৃক্ষকে তিনি বলেছেন ঈশ্বরের দান, বায়ুকে পরিষ্কার রাখে। বৃক্ষের থেকে যেসব পত্রাদি নিচে পড়ে সেগুলি জমিকে উর্বর উর্বর করে। এবং তিনি বলেছেন যে এই বৃক্ষ যদি নিশ্চিহ্ন হয়ে যায় তাহলে একদিন মানুষের জীবনে সংকট নেমে আসবে। আমরা তো আজকে তাই দেখতে পাচ্ছি। আজকে আজ আজ এতদিন পরেও রবীন্দ্রনাথের এই চিন্তা কত বৎসর আগে করে গেছেন, কিন্তু আজও আমরা এই এই বিষয়ে সম্পূর্ণরূপে সচেতন হতে পারিনি। এছাড়া রবীন্দ্রনাথ আমাদের যে কৃষিজীবী জীবন, যেটা কৃষি জীবনের অনেক অনুষ্ঠান এসবকে ভীষণ গুরুত্ব দিয়ে গেছেন এবং সুন্দরভাবে উপস্থাপনা করে গেছেন। যেমন হলকর্ষণ, হলকর্ষণ উৎসব পালন করা হয় সেই শ্রীনিকেতনে, সেখানে একটা বিশেষ দিনে রবীন্দ্রনাথ নিজে হলকর্ষণ করেছিলেন, যে হাল বাওয়া আমরা যেটা বলি, হাল বেয়েছিলেন। এবং ওই দিনটাতে যে বীজ রোপণ বীজ রোপণ করা হবে হাল বেয়ে বেয়ে, সেটা একটা প্রক্রিয়া, একটা ঋতু ঋতুকে এইভাবে তিনি একটা বিশেষ স্থান দিয়ে গেছেন। প্রতিটি ঋতু তার রচনার মধ্যে, তার চিন্তার মধ্যে এক বিশেষ স্থান লাভ করেছে। তো এইভাবে আমরা রবীন্দ্রনাথকে দেখি, তার সমাজ চিন্তা সমাজের মানুষের জন্য, সেটা শুধু নিজের বা ব্যক্তি জীবনের মধ্যে তিনি সীমাবদ্ধ ছিল না, সমস্ত মানুষের মধ্যে মানুষের কল্যাণের জন্য তিনি কাজ করে গিয়েছেন। আর রবীন্দ্র জীবনের আরও অনেক দিক রয়েছে। আমরা যদি দেখি উনিশশো পাঁচ ইংরাজিতে যেটা বঙ্গভঙ্গ হয়েছিল, যদিও সেটা রাজনৈতিক বিষয়, কিন্তু রবীন্দ্রনাথ সেখানে সেই সম্পূর্ণরূপে বলতে গেলে তিনি সেখানে অংশগ্রহণ করেছিলেন। তিনি নিজে সকলকে, হিন্দু মুসলমান সকলকে তিনি হাতে রাখি পরিয়ে দিয়েছিলেন। এবং এই যে বঙ্গভঙ্গ, বাংলাকে বিভক্ত করে সেই তা বাংলার যে মানুষের মধ্যে যে একটা বিভেদ সৃষ্টি, ইংরেজের যেটা চক্রান্ত, সেই চক্রান্তের তিনি প্রতিবাদ করেছিলেন। যদিও পরবর্তীকালে তিনি সেটা সেখান থেকে কিছুটা সরে আসেন, কারণ সেটা সেই আন্দোলনটা একটু অন্যদিকে চলে গিয়েছিল, সেটা বুঝতে পেরে তিনি নিজকে সেখান থেকে একটু সরিয়ে রেখেছিলেন। ঠিক সেইভাবে আবার আমরা দেখি যে উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগে সেই যে গণহত্যা হয়েছিল, সেই অমৃতসরের কাছে জালিয়ানওয়ালাবাগ, যেখানে ডেয়ার নামক একজন ইংরেজ সেনাপতি, সে সেই শত শত সেই স্বাধীনতা সংগ্রামী তাদেরকে হত্যা করেছিল গুলি করে, সেটাকে তিনি সেটা তিনি ঘোর প্রতিবাদ করেছিলেন এবং বলেছিলেন যে এটা অন্যায়, এবং তাকে যে নাইট উপাধি দেওয়া হয়েছিল ইংরেজ সরকার কর্তৃক, সেই নাইট উপাধি তিনি ত্যাগ করেছিলেন। তো এর এইভাবে আমরা দেখি রবীন্দ্রনাথ তার চিন্তায়, কর্মে সব কিছুতেই তার সমাজকে যিনি যেভাবে পর্যবেক্ষণ করেছেন সেটা তো প্রতিফলিত হয়েছে। আমরা তার গল্প, তার ছোট গল্পের প্রতি ছোট গল্প যদি দেখি, সেখানে সমাজের চিত্রটাই প্রতিফলিত হয়েছে। তার কবিতাগুলো শুধু রোমান্টিক নয়, সেখানে জীবনের বাস্তবতা, জীবনের যে ছবি, সেটাও পরিস্ফুট হয়েছে বিভিন্ন কবিতার মধ্য দিয়ে। এসব তো আছেই, কিন্তু এর বাইরেও তার যে ব্যক্তি রবীন্দ্রনাথ, তিনি সমাজের জন্য চিন্তা করে গেছেন, মানুষের জন্য চিন্তা করে গেছেন। তার যেটা তিনি বলেছেন যে মনুষ্যত্বই হলো মানুষের সবচেয়ে বড় ধর্ম, এবং রবীন্দ্রনাথ সবসময় মানব ধর্মটাকেই খুব গুরুত্ব দিয়ে গেছেন। বলছেন মানব ধর্মের মাধ্যমেই সমস্ত বিশ্বে ঐক্য স্থাপন হতে পারে। একমাত্র মানুষ যদি উপলব্ধি করে সে মানুষ, এবং মানুষের একটা ধর্ম আছে। তিনি বলছেন আগুনের যেরকম ধর্ম আছে, আবার সে জলের একটা ধর্ম আছে, হ্যাঁ, ঠিক সেরকম মানুষেরও একটা ধর্ম আছে। সেই ধর্মের মাধ্যমেই মানুষ ঐক্য স্থাপন করতে, একের সাথে এককে উপলব্ধি করতে পারে, একটা সমন্বয় সাধন করতে পারে। এবং এই সমন্বয় সাধনের বিষয়টা আমরা রবীন্দ্রনাথের মধ্যে খুব বেশি করে দেখি। আমাদের যে প্রাচীন উপনিষদ, আমাদের যে প্রাচীন চিন্তাধারা, দর্শন, এসবকে রবীন্দ্রনাথ খুব গুরুত্ব দিয়েছিলেন। এবং সেই সাথে সেই যে যে পাশ্চাত্য বিজ্ঞান যেটা এবং যেটা প্রযুক্তি, সেগুলিকেও তিনি অস্বীকার করেননি। তিনি সেগুলিকে বলেছিলেন সেগুলির প্রয়োজনীয়তা রয়েছে এবং তার সাথে সাথে সেগুলিকে গ্রহণ করতে হবে মানবিক মূল্যবোধের সাথে সাথে। এবং পরবর্তীতে আমরা দেখি যে যুদ্ধের পটভূমিকা, যুদ্ধ সম্পর্কে রবীন্দ্রনাথ যুদ্ধের বিরুদ্ধে তিনি লিখে গেছেন বিভিন্ন তার রচনাতে। তিনি বলছেন যুদ্ধ, যুদ্ধের মধ্যে বিশ্ব দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিষয়ে তিনি লিখেছেন যে এর দ্বারা মনে হয় যে আপাতত মনে হয় যে আমরা জয়লাভ করলাম, কিন্তু এটা জয় নয়, এটা সভ্যতার একটি করুণ রোদন মাত্র। সভ্যতা এখানের অবক্ষয়ের একটা চিত্র। এই যে মারণাস্ত্র, বিভিন্ন ধরনের আজকের যুদ্ধ যেটা, সেটা প্রযুক্তির দিকে চলে যাচ্ছে, সেখানে চলে যাচ্ছে, বিভিন্ন ধরনের মারণাস্ত্র তৈরি হচ্ছে, সেটা সেটার তিনি প্রতিবাদ করেছিলেন। বলেছিলেন এটা তার যেটা সভ্যতার সংকট, সভ্যতার সংকট প্রবন্ধে তিনি বলে গেছেন যে এটা মানুষের জন্য এক ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। তো এইভাবে আমরা দেখি রবীন্দ্রনাথ তার চিন্তা ভাবনা, লিখনিতে, তার সৃষ্টিতে, তার তার গানে, কবিতায়, চিত্রকলায়, সঙ্গীতে, সব কিছুর মধ্যে দিয়ে তিনি আমাদের সমাজের সাথে হ্যাঁ গভীরভাবে তিনি সম্পৃক্ত ছিলেন। সমাজকে তিনি উপলব্ধি করেছিলেন, সমাজকে তিনি একটা কল্যাণকর পর্যায়ে তিনি নিয়ে যেতে চেষ্টা করেছিলেন।
ধন্যবাদ মানিক চক্রবর্তীকে। ওনার কাছ থেকে আমরা রবীন্দ্রনাথের কর্মজীবন, তিনি যে শুধু অলস কল্পনাবিলাসী ছিলেন না, লেখা পাশাপাশি তিনি অনেক কিছু করেও গেছেন আমাদের এই সমাজের জন্য, যাতে আমরা ভবিষ্যতে আরও সুন্দরভাবে তার উত্তরপুরুষদের তৈরি করার জন্য অনেক কিছু তিনি করে গেছেন। তার শান্তিনিকেতন একটা প্রকৃষ্ট উদাহরণ, যেখানে তিনি তার নিজের মতো করে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজিয়েছেন, সাজিয়েছেন কৃষি ব্যবস্থাকেও। এবং মানিক চক্রবর্তীর কাছ থেকে আমরা তার যুদ্ধ বিরোধী মনোভাব রবীন্দ্রনাথের যেটা আমরা জানলাম, আরও ভালো লাগলো, তার বক্তব্যে অনেক কিছু সুন্দরভাবে ফুটে উঠেছে। আমি আশা করছি আমাদের দর্শক বন্ধুরা আমাদের আজকের এই আলোচনাকে সুন্দরভাবে নিচ্ছেন বা গ্রহণ করতে পারছেন। তো আমরা রবীন্দ্রনাথের সমাজ ভাবনা নিয়ে অনেক কিছু জানলাম আমাদের দুই আলোচকদের কাছ থেকে। আমার মনে হচ্ছে যে রবীন্দ্রনাথের যে সমাজ ভাবনা, ওনারা অনেক কিছু বললেন, কিন্তু সমাজের মানে আমাদের যারা অর্ধেক আকাশ, যারা নারী আছে আমাদের সমাজের মধ্যে, নারী সমাজ যেটাকে আমরা বলবো, আমার মনে হয় যে এই নারীর প্রসঙ্গটি আমরা এখনও আসতে পারিনি। কারণ রবীন্দ্রনাথের বিভিন্ন রচনায়, তার নৃত্যনাট্যগুলিতে, তার বিভিন্ন উপন্যাসে, তার ছোট গল্পে, সব জায়গাতে তিনি নারীদের বিভিন্ন সমস্যাকে ছুঁয়ে গেছেন। সেটা থেকে উত্তরণের পথও তিনি অনেকগুলোতে দেখিয়েছেন, অনেকগুলোতে তিনি বাস্তবকে মেনে নিয়েছেন। তো ইন্দিরা ভট্টাচার্যের কাছ থেকে আমি রবীন্দ্রনাথের নারী ভাবনা নিয়ে একটু জানতে চাইছি।